অনেকেই বাজি টাজি ফাটাবে, তা আপনারা দেখবেন কোনো পশুর গায়ে যেন না লাগে, ওদেরও তো ব্যথা লাগবে বলেন। একটু সাবধানে সবাই আনন্দ ফুর্তি করবেন। দেখুন, নিরামিষের দিনে সবাই আপনারা চিন্তা করেন কি রান্না করব, কি বানাবো। তাই আজকে আমি একটা নিরামিষের রান্না করব, কম সময়ও লাগে, খেতে হিব্বি লাগে।
তাই আজকে বাজারে গেছিলাম, বাজারে গিয়ে আমি বেশ কিছু ভালো ভালো বেগুন নিয়ে এসেছি। এই বেগুন দিয়েই আজকে রান্নাটা হবে।
তাহলে চলুন রান্নাটা শুরু করা যাক। এই দেখুন, সকালে বাজারে পাঠাইছি বৌমারে, আরে দেখেন কি সুন্দর সুন্দর বেগুন আনছে, কচি কচি। দেখুন এক একটা বেগুন কত জানেন? কুড়ি টাকা করে পিস।
আর এই বেগুনগুলো বলছি একশো টাকা কেজি, এক পয়সা কম নেয় নাই। বলে এগুলো হলো লাফা লাফা বেগুন তো, এগুলোর দাম বেশি, এগুলো এক পয়সাও কম নেওয়া যাবে না।
এই যে বেগুনটা কাটলো না, চারটে টুকরা করলো, কিন্তু আপনারা ভালো করে দেখেন কিন্তু। বেগুনটা ভালো করে ধুয়ে নিচ্ছি, টমাটোরটা একটু ঘষে নিচ্ছি। এই দেখুন ডালটা আমি সকালে ভিজিয়ে রেখেছিলাম, দেখেন কি সুন্দর ফুলে টোবা টোবা হয়েছে, দারুণ ফুলছে।
ডালের বড়া হবে নাকি?
না না, ওরে বাবা, ডালের বড়া, মুগ ডাল বেগুন।
না না ঠাকুমা, এই ডালের বড়া খেলেও কিন্তু ভালো লাগে।
মুগ ডালের মটর ডালের মতো অত টেস্ট হয় না।
হ্যাঁ, তাই।
হুম,
আমি এই আদার কাঁচা লঙ্কাটা বেটে নিচ্ছি।
এখন আমি উনানটা ধরিয়ে নিচ্ছি। জানেন আজকে তো ভূত চতুর্দশী, আমরা নিরামিষে খাই, ওই জন্য আজকে আমি নিরামিষে রান্না করছি। আমরা এই যে অনেক জিনিস মানি, এই দেখেন ওই যে এসে আশ্বিন মাসে সংক্রান্ত দিন, হ্যাঁ গাছই তো, সেদিন আমরা কি করি, কুলার সাজাই। ওটা হলুদ, তেলাকুচের পাতা, ওল, পাট পাতা সব কিছু দিয়ে একটা কুলার সাজাই। সাজাইয়ে ওইটা সকালে পুঁটি মাছ আনে, ওইটা সকালে ওই পুঁটি মাছ ভাজা, ওলের বড়া, ওই করে আমরা ভাত খাই। আর রাত্রির বারোটার সময় কি করি জানেন, একটা দাও কুলার মধ্যে থাকে, ওই আগের দিন সাজাই কিন্তু, ওই তারপর ওই দাও দিয়ে এরম গাছের গোড়া কাটি। আমাদের কত নিয়ম, তা কাপড় চিপে ঘরে যাইতে হবে, অনেক নিয়ম আছে। তারপর দেখেন আমাদের কিন্তু গাঢ় ডাল নেই, অনেকে করতো, অনেকে দিয়ে যাইতো, এখন অনেকেই করে না, দেয়ও না। গাঢ় ডালটা আমি হেব্বি ভালো খাই, আমার মেয়েও দিয়ে যেত, এখন মেয়েও দেয় না, অত দূর আসতে কষ্ট হয়, দেয় হেব্বি লাগে খেতে।
হ্যাঁ ঠাকুমা, খেতে কিন্তু হেভি লাগে। ঠাকুমা ওই ডালের মধ্যে নাকি একটা কি মেন জিনিস এই মাটির নিচে হয়, কি বেশ বলে ওটা, ওই বাজারে ওই কটা দিনের জন্যই ওটা খালি ওঠে।
ওই যে ইসে শালু দেয়, শালু শাপলা শালু লাগবি,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, শালু শালু। হ্যাঁ।
আর জানো এই গাঢ় ডাল খেলে পরে কি হয়?
চালতে লাগে।
গাঢ় ডাল খেলে পরে আশ্বিনে রান্না করে কার্তিকই খায়, আর যেই বর চায় সেই বরই পায়।
আই বড় মেয়েরা, আই বড় ছেলেরাই বেশি করে মানে, হ্যাঁ ওদের ভালো বউ চাই, ভালো বর চাই।
তাই? ওটা আমি করলে কি পাবো?
ওই তেঁতুল খাওয়া মেয়ে আর তেঁতুল মাল খাওয়া ছেলে।
ঠাকুমা আমি কি বললে পাবো?
কড়াটা বসিয়ে দিচ্ছি, এবার একটু সর্ষের তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হয়ে গেছে, এখন বেগুনটা ভেজে নিচ্ছি। অল্প একটু হলুদ দিয়ে দিচ্ছি, নুন দেবো না, নুন দিলে চিপসা খেয়ে যায়।
আমি এই জিরেটা বেটে নিচ্ছি।
এই দেখুন বেগুনগুলো আমি ভেজে নিচ্ছি, এখন আমি তুলে নিচ্ছি।
একটা বাটিতে দুই চামচ টক দই নিয়ে নিচ্ছি, এক চামচ মতো লবণ নিচ্ছি, পরিমাণ মতো হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি। কালারের জন্য দুই চামচ কাশ্মীর গুঁড়ি লঙ্কা নিয়ে নিচ্ছি। এই জিরে বাটাটা পুরোটাই দিয়ে দিচ্ছি।
এই তেলের ভিতরেই আমি লঙ্কা, লবঙ্গ, দারচিনি, তেজপাতা, জিরা সব ফোড়ন দেবো। একটা লঙ্কা দিয়ে দিচ্ছি, তেজপাতা দিয়ে দিচ্ছি, একটু জিরে দিয়ে দিচ্ছি, গোটা গরম মশলাটা দিয়ে দিচ্ছি, কাঁচা লঙ্কাটা দিয়ে দিচ্ছি, টমাটোর ঘষাটা দিয়ে দিচ্ছি। ভালো করে অল্প একটু কষিয়ে নিয়েছি। এইবার আমি কিশমিশটা দিয়ে দিচ্ছি। এই দেখুন আমাদের ছাঁকড়া ছাঁকড়া হয়ে গেছে, তেল ছেড়ে গেছে। এই দেখুন দানা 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 হয়ে গেছে। এইবার আমি এই দইয়ের ফাটানো মশলাটা আমি দিয়ে দিচ্ছি। এখন তো দীপাবলি, অনেকেই বাজি টাজি ফাটাবে, তা আপনারা দেখবেন কোনো পশুর গায়ে যেন না লাগে, ওদেরও তো ব্যথা লাগবে বলেন। একটু সাবধানে সবাই আনন্দ ফুর্তি করবেন। অল্প একটুখানি চিনি দিয়ে দিচ্ছি, কষানোর সময় দিলে একটু কালারটাও ভালো আসে। এই দেখুন ভালো করে কষিয়ে নিয়েছি, তেল ছেড়ে গেছে দেখুন। এইবার আমি ডালটা দিয়ে দিচ্ছি। এইবার আমি এই নিরামিষের রান্নাটা এত সুন্দর খেতে, আপনি এক থালার জায়গায় দুই থালা ভাত খেয়ে নেবেন। এই বাটি দুই বাটি আমি জল দিয়ে দিচ্ছি।
জলটা ফুটে উঠছে, এখন দুটো চিরা কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। এই দেখুন জলটাও ফুটে গেছে, ডালটাও দেখুন ফুটে গেছে। এখন আমি এর ভিতর বেগুনটা দেব। এইবার আমি ভাজা বেগুনগুলো দিয়ে দিচ্ছি। পাঁচ মিনিটের জন্য একটু ঢাকা দিয়ে দিচ্ছি। এইবার আমি ঢাকনাটা খুলে দেখি। হ্যাঁ, ও গন্ধ বেরিয়েছে কি সুন্দর। দেখুন, এই দেখুন হয়েই গেছে। এখন আমি ধনে পাতার ঘি দিয়ে নামিয়ে নিচ্ছি। এক চামচ ঘি দিয়ে দিচ্ছি। দেখুন কি সুন্দর হয়েছে। ও, এ দিয়ে যা ভাত খাওয়া যাবে, গরম গরম সরু চালের ভাত, ওরে বাপরে। দেখুন
আজকে এই রান্নাটা যে ভাত খাবে বলে সকালে অল্প কটা ভাত খেয়েছে, এখন খাবে। এই রান্নাটা হয়ে গেছে, এখন দেবো, এখন খাবে।
দেখি আমি মুগ বেগুন দিয়ে আগে ভাত খেয়ে নিই। রান্না করছি এত সুন্দর করে,
ঠাকুমা বেগুন গলেছে তো?
গরম বেগুন গলবে না মানে? হুম, হেব্বি হয়েছে।
ঠাকুমা তুমি যে রান্নাটা করলে না, যারা যারা নিরামিষ খায় আমি পুরো শিওর তারা আজকালের মধ্যেই রান্নাটা করবে।
তাদের জন্যই করেছি।
এত সুন্দর রান্নাটা হয়েছে,
মুগ বেগুন এর নাম।
গন্ধ দারুণ এসছে।
হ্যাঁ, খেতেও হেব্বি হয়েছে,
কালার টালারও খুব সুন্দর হয়েছে।
এত সুন্দর হয়েছে খেতে।
যারা এই বেগুন বা বেগুনি তরকারি খেতে ভালো না বাসেন তারা এরকম করে রান্না করে কেমন খুব ভালো লাগবে।
এই নিরামিষে ভুজির জন্য এই রান্নাটা করেছি। মুগ বেগুন খেতে হিব্বি লাগে, আপনারা রান্না করে খেয়ে দেখুন না, এত সুন্দর। আমারে কমিকে জানাবেন কেরম হয়েছে। তাহলে আজ আসি, আবার কাল দেখা হবে। টাটা।